কলকাতা হাইকোর্টের নির্দেশে দু হাজার দশ সালের পরবর্তী রাজ্য সরকারের দেওয়া সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল। বুধবার খড়দা ও পানিহাটির জনসভা থেকে হাইকোর্টের এই রায় নিয়ে সোচ্চার হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সাফ জানিয়ে দেন, এই রায় মানব না। আদালতের রায় নিয়ে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়ার জবাবে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ arjun singh বলেন, একজন মুখ্যমন্ত্রী হয়ে হাইকোর্টের রায় মানি না বলছেন, উনি এটা বলতে পারেন না। অর্জুনের দাবি, মুখ্যমন্ত্রীকে বরখাস্ত করা উচিত, কারণ উনি বিচার ব্যবস্থাকে চ্যালেঞ্জ করছেন।
একজন মুখ্যমন্ত্রী হাইকোর্টকে বলছেন আমি মানি না, এটা তো সাংবিধানিক সংকট হয়ে যাবে। হাইকোর্টকে মা অন্য আদালতকে আমরা বলবো ওনাকে বরখাস্ত করা উচিত, মুখ্যমন্ত্রীকে তো বরখাস্ত করা উচিত।
কাকে?
উনি এটা বলতে পারেন না, সংবিধানকে উনি মানবেন না, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থাকবেন, আইনের ব্যবস্থার উপরে চ্যালেঞ্জ করছে, এটা তো মানা যাবে না।
আইনের তোয়াক্কা করছে না,
আমি জানি না কে ওনার পরামর্শ পরামর্শ দিচ্ছে, মনে হচ্ছে উনি একটা ভুল পদক্ষেপে বা ভুল কথা বলে ফেলেছে।
রাজনৈতিক উদ্দেশ্যে বিচার ব্যবস্থাকে আঘাত করার চেষ্টা করছে।
যদি এই কথাটা পাকিস্তানে কোনো মুখ্যমন্ত্রী বলতো তাহলে আমার মনে হচ্ছে কতক্ষণ মধ্যে জেলে ঢুকিয়ে দিত। এ তো ভাগ্যিস ভালো দেশের প্রধানমন্ত্রী মোদিজি আছে।
সবাই প্রকাশ্য সবাই এসে সংবাদ মাধ্যমের সামনে এই কথা বলে, প্রকাশ্য সভাতে, জনসভাতে এই কথা বলছে।
হুম, আমি সেই কথাটা বলবো, প্রকাশ্যে বলুক বা ঘরের মধ্যে মিডিয়াকে বলুক, কথা তো একই আছে। মিডিয়াকে বলা মানে তো প্রকাশ্যে বলা। উনি যেটা বলেছেন এটা এটা খুবই মানে কি বলা যাবে, দুর্ভাগ্যপূর্ণ কথা। একটা সংবিধানের শপথ নিয়ে সংবিধানের বিরুদ্ধে কথা বলা, মানুষকে ইমিডিয়েট বরখাস্ত করা উচিত।
তিনি আগে বলেছেন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.